কেন騒弄ছடா তোমাকেই কি বাড়ি নাই কেন রাতে ঘুমালে উঠছিস আমি একটু ঘুমাই মেটা চিনিস নাকি হ্যাঁ তোমা নাম ইংলিশ ডিপার্টমেন্ট তোমা হ্যাঁ যার জন্য বারবার তে একি গান বাজাইতেছস সেটা কি বুঝি নাই আমি ছেলেটা তো ঝামেলা করতেছে কি কইলো হমা সব ভুলে গেলি সে কই আমরা কি এখানে বসলে কোনো সমস্যা হবে না না বসো আকাশ গানটা আমার অনেক পছন্দ তাই নাকি আমি জানতাম না কিন্তু আপনি বুঝতে পেরেছিলেন কাউকে জানার চাইতে তাকে বুঝতে পারাটা বেশি জরুরি কফি কফি কেন বিকজ কফি কানেক্টস পিপল কিন্তু আমার কফি খুব একটা পছন্দ না আমার খুব পছন্দ শুনেছি দুজন মিলে একসাথে কফি খেলে নাকি বন্ধুত্ব জমে না আমাদের বন্ধুত্ব কি তাহলে জমলোই না 너া ত ু ম 라 য 어 না মিলা আকাশ ছড়া ওন কোন আমি বিয়ে সবাই নাকি জানে। এতগুলো বছর একবারও দেখাই হলো না যেখানে যাই সেখানেই আগে থাকলে দেখা তো হবে আর ভাগ্য এতদিন জানতাম ভাগ্য মানুষকে সঠিক মানুষের কাছে নিয়ে যায় আর আমার ভাগ্য ভুল মানুষের কাছে নিয়ে গেল আমি কি এমন করেছি যে সাথে এরকম করতে হবে তুমি কিছু করো নাই আমি অপরাধ করেছি তোমাকে ভালোবেসে কিন্তু আমি বুঝতে পারিনি সেই ভালোবাসাটা ভুল মানুষের জন্য ছিল আমি তোমাকে ভুলে যেতে চাই আমাকে আসতে বলা হয়েছিল আমি তোমা আমার ফাইলটা কি রেডি হয়েছে একটু সময় লাগবে ওয়েট করবেন প্লিজ কেমন আছেন আচ্ছা আমার সেমিস্টারের ওই ডিটেইলস একটা মেইল আসার কথা ছিল আসছে হ্যাঁ মেইল তো এসেছে আপনি কি বসেন আমি প্রিন্ট করে দিচ্ছি বেরোতে যাচ্ছো পড়তে তুমি স্টাডি একবার জিজ্ঞেস করতে পারলাম না কেমন আছে খুব ভালো আছে মনটা তোর দেখতে হবে না জি অবশ্যই ইনস্টলমেন্টে দেওয়া যাবে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে 5000 ডলার দিতে হবে তার পরের সপ্তাহের মধ্যে আপনাকে আরো 2000 ডলার প্লিজ আমার অ্যাডমিশন অ্যাপ্লিকেশন উইথড্র করবেন না ক্যান্ডিডেট আমি ডিসিশন না আমার কেমন আছো ভালো আমি কখনোই ছিলাম না তোমরা বিয়ে করনি আবার বিয়ে বাকি জীবনটাও নষ্ট করে ফেলার জন্য উনি তোমার ফিয়ান্সা না ও আমার বয়ফ্রেন্ড ছিল কিন্তু সবার কাছে বলতে বলেছে যেন কেউ আমার আশেপাশে না আসতে পারে আমি তো আর ভেবেছিলাম তোমরা দুজন একসাথে অস্ট্রেলিয়া যাচ্ছ আমি ওর থেকে পালাতে অস্ট্রেলিয়া যাচ্ছি হৃদয় আমার কোন ফ্রেন্ড আমাকে এরকম টেক্সট করলে তুমি এলাও করতা আমি ভালো থাকতে চাই না আমি শুধু সানভি থেকে মুক্তি চাই তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি আসবে যদি একসাথে একশো ভোর দেখাই না হবে তবে কেন এক ভোরে জীবনে এসেছিলেন আরেক ভরে আবার দেখা হলো আমাদের এক একসাথে অনেকটা পথ